আজকে মা বিদায় নেবে, আসছে বছর আবার হবে, সবাইকে মা রেখো সুখে, বিদায় হোক মিষ্টি মুখে। নমস্কার বন্ধুরা, Atriya kitchen and village food চ্যানেলের পক্ষ থেকে শুভ বিজয়ায় বড়দের প্রণাম ও ছোটদের বুক ভরা ভালোবাসা। তো বিজয়ায় সবাইকে মিষ্টি মুখ করানো যাক, আর সেই মিষ্টিটা যে কি থাকছে সেই রেসিপিটাই আপনারা দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভীষণই ভালো লাগবে। যেহেতু আমার বাড়ির পাশে পুজো, আপনাদের তো ঠাকুরটা দেখানো হয়নি, তাই আমি আপনাদের ঠাকুরটা একটু দেখিয়ে নিলাম।
এই বিজয়া দশমীর সন্ধ্যায় সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য আজকে আমাদের পরমান্ন বিতরণ করা হবে। তো তাহলে চলুন এবার রান্নাঘরেই যাওয়া যাক পরমান্নটা করার জন্য। চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছেন বাবলুদা এখানে কাঠ ফাটাচ্ছে। কাঠগুলো এত মোটা মোটা, আর একই বৃষ্টি হচ্ছে, না ফাটালে জ্বলবে না। উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যেতেই আমি এখান থেকে জল নিয়ে নিয়েছি। এইবারে আমি ওই কড়াইয়ের মধ্যে মেপে 4 থেকে 5 বালতি জল আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন জলটা গরম হয়ে যেতে আমি এখানে 10 থেকে 15টা তেজপাতা জলের ওপরে ছড়িয়ে দিলাম। ফুটন্ত জলের মধ্যে এবারে কর্পূরকান্তির চাল 5 কেজি দিয়ে দিলাম। এবার যেহেতু চালটা অনেকটা ভারী, তাই কমিটি দাদা ভাইরা আমাকে অনেকটা হেল্প করছিল এখানে। চাল দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের নিচটাতে ভালো করে নাড়িয়ে দেখছিলাম যাতে চালটা নিচে বসে না যায়। আর দেখুন এখানে ভিডিও করছিলাম, তাই কমিটির দাদা ভাইরা সবাই ভীষণ আনন্দ করছিল, সবাই ভীষণ মজা করছিলাম। তাই ওরা দাদা ভাইরা সবাই এসছে, ভিডিও হচ্ছে, বলছে আমরাও থাকবো। আমরা খুব মজা করছিলাম সবাই মিলে ওখানে। আর দেখুন আমার যেহেতু একটু জলও কম পড়ছিল কড়াইতে, তাই একটা দাদাভাইকে বলাতে দাদাভাই বালতিতে করে জলটাও ঢেলে দিল। যেহেতু পুরো পায়েসটাই হবে আমার গুঁড়ো দুধের ওপরে, তাই সেই গুঁড়ো দুধটাকে লিকুইড আকারে রেডি করার জন্য আমি ওই কড়াই থেকে 5 লিটার জল আমি কাটিয়ে নিয়ে এখানে দুধটাকে একদম লিকুইড আকারে করে নিয়েছি। দেখুন, আর সরাসরি গুঁড়ো দুধটা পায়েসের ওপর গরম জলে দিলে ডলা পেকে থাকতে পারে, তাই যাতে ডলা না পেকে থাকে তাই আমি এভাবে ফাটিয়ে নিচ্ছি। চালটা আমার ফুটতে শুরু করেছে দেখুন। আর এই ফোটার সময় যেহেতু কর্পূরকান্তি চাল, খুব সুন্দর একটা স্মেল এসেছিলো চালের থেকে। যেহেতু পায়েসে আমি কাজু দেব, তাই কাজু বাদামটাকে আমি টুকরো টুকরো করে নিচ্ছিলাম। আর কমিটির এই দাদাভাই এবং জেঠু আমরা খুব সাহায্য করছিল। এদিকে কড়াইতে যাতে পায়েসটা নিচে বসে না যায় সেজন্য আমি একটু ঘন ঘন খুন্তি দিয়ে কড়াইয়ের নিচটাতে দেখছিলাম যাতে লেগে না যায়। আর এদিকে কমিটি দাদাভাইরা সবাই মিলে ভীষণ মজা করছিলাম। এদিকে বাইরে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, আর উনুনে এত ধোঁয়া হচ্ছে কী যে বলছে কিছুই বুঝতে পারছি না।
অনেকের মনে হতে পারে এই যে ঠাকুরের পরমান্ন, অথচ আমি কিশমিশটা কেন এখানে দিইনি। তো জানেন তো, সন্ধ্যে থেকেই যেহেতু আমাদের রাত্রি 11টা 11:30 পর্যন্তই পরমান্নটা দেওয়া হবে, আর যেহেতু কিশমিশটা টক, তাই আমার পায়েসে জল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা কিশমিশটা এখানে ব্যবহার করিনি। কথা বলতে বলতেই দেখুন এখানে আমার জেঠিমাও চলে এসছে, জেঠিমাও আমাকে সাহায্য করছিল এসে।
নাহলে ভালো কাপড়টা পরে এসো।
জানেন তো, গ্রামের দিকে যে কোনো অনুষ্ঠান বাড়িতে যদি উনুনে রান্না করা হয় তাহলে সবার প্রথমে উনুনে পুজো করা হয়। আর যেহেতু খুব বৃষ্টি হচ্ছিলো তাই আমি উনুনটা ধরিয়ে তারপরেই উনুনের ধারে ধূপটা দিয়েছি। এদিকে জেঠাবাবু দেখছিলেন যে নিচে যাতে বসে না যায়, আর আমি দেখছিলাম যে আমার ওই ফুটন্ত জল থেকে চালটা ঠিকঠাকভাবে পায়েসের জন্য ছেড়েছে কি না। চালটা আমার ছেড়ে গেছে। আমি এরপরে এবার এই ছোটো ছোটো যে টুকরো টুকরো করে রেখেছিলাম কাজু, প্রায় 500 গ্রাম মতন, ওই কাজুগুলোকে ওর মধ্যেই এবারে ছড়িয়ে দিচ্ছি আমি। এখন আমার দেখুন বন্ধুরা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন ওই পায়েসের মধ্যে এবারে লিকুইড যে দুধটা রেডি করেছিলাম সেটা এবারে দিয়ে দিলাম। আর জানেন তো, যেহেতু ওদের এত বড় পাত্র আমি একা তুলতে পারবো না, তাই জেঠুরা হেল্প করছিল। যাতে পরমান্নটা আমার সুন্দর গন্ধ বেরোয় সেজন্য আমি ওখানে এলাচ ভেজে গুঁড়ো করে ছড়িয়ে দিচ্ছিলাম। অনেকের মনে হতে পারে এই যে ঠাকুরের পরমান্ন, অথচ আমি কিশমিশটা কেন এখানে দিইনি। তো জানেন তো, সন্ধ্যে থেকেই যেহেতু আমাদের রাত্রি 11টা 11:30 পর্যন্তই পরমান্নটা দেওয়া হবে, আর যেহেতু কিশমিশটা টক, তাই আমার পায়েসে জল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা কিশমিশটা এখানে ব্যবহার করিনি। কথা বলতে বলতেই দেখুন এখানে আমার জেঠিমাও চলে এসছে, জেঠিমাও আমাকে সাহায্য করছিল এসে। যেহেতু আমার এখানে কড়াই একদম ভর্তি হয়ে গেছে, তাই দুধ যাতে উপচে না পড়ে, যাতে উথলে না যায়, সেজন্য জেঠাবাবু এসে একটা ডাবু দিয়ে বারবার করে এইভাবে দেখছিল, আর ভেতর থেকে হাওয়াটা পাস করছিল যাতে আমার কোনোভাবেই না চারিদিকে পড়ে যায়। দেখুন কড়াই যেহেতু একদম ভর্তি হয়ে গেছে, একদম খুন্তি দেওয়া যাচ্ছে না, আমি সেজন্য একটা ডাবু দিয়ে একটা পাত্রের মধ্যে কিছুটা কমিয়ে দিচ্ছি।
সব শেষে দেখুন বন্ধুরা, আমি এবারে 500 মতো গাওয়া ঘি ওখানে পায়েসের চারিদিকটাতে ছড়িয়ে দিচ্ছিলাম। আর জানেন তো, এই ঘি দিলে ঠাকুরের পরমান্নর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমার পায়েসটা দেখুন একদম হয়ে গেছে। আমি এবারে একটা পাত্রের মধ্যে একটু একটু করে এবারে কাটিয়ে নিচ্ছি। আর আমার পাশে যে দাদাভাইকে দেখতে পাচ্ছেন, আমাদের মন্দিরের প্রতি বছরই পরমান্ন দাতা ওই দাদাভাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে আরও একবার বিজয়ার প্রণাম এবং ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা। খুব ভালোভাবে বিজয়া দশমীতে আনন্দ করুন, সুস্থ থাকুন।